Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Viewers, আজ আবারও নিয়ে এসেছি জ্বীনবর তিন গল্পটির পর্ব দুই। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনবর তিন পর্ব দুই। ছেলেটাকে যত খারাপ ভেবেছি সে ততটাও খারাপ নয়, অন্তত ধন্যবাদটুকু তার প্রাপ্য। দূর, আমি আবার ওই ব্যাটার ভাল খারাপ ভাবতে বসলাম কেন? চোর তো চোরই, মানবতার খাতিরে আমাকে বাঁচিয়েছে, বিনিময়ে আমি সেই রাতের রাগ উঠিয়ে নিলাম। সবই মাইনাসে মাইনাসে কাটা। সারা রাত আর ঘুমালাম না, মায়ের মাথার কাছে বসে তার মাথায় হাত বুলালাম। ওষুধ খেয়ে ব্যথাটা অনেকটাই সেরে গেছে। বিকেলের দিকে ক্লাব থেকে হকিস্টিক কয়েকটা নিয়ে পাড়ার মোড়ে আসলাম। আজ ওই কুত্তাগুলোকে উপরের টিকিট কাটাব, খুব লড়াই করার শখ হয়েছিল না। কাল রাতের সব সুদে আসলে এখন ফেরত দিব। হকিস্টিক নিয়ে ওই ছেলেগুলোর আড্ডাখানার দিকে যাচ্ছিলাম। পিছন থেকে মিনা ডেকে বলল, কিরে, কই যাস? তোর হাতে হকিস্টিক কেন? কেলাতে যাচ্ছিস, আমাদেরকে ডাকলি না? মোড়ের দোকানে যাচ্ছি। হ্যাঁ, কেলাতেই যাচ্ছি। ওইখানে কাকে কেলাবি? রাফি আর তার চেলাগুলারে। আজ সবগুলার হাত পা ভাঙব। হাত পা ভাঙ্গা পোলাপাইনের আর কি হাত পা ভাঙবি? আগের বারের মায়ের ঠিক জায়গায় পড়েনি। সপ্তাহ না ঘুরতেই হসপিটাল থেকে বেরিয়ে এসেছে। আজ আবার এক মাসের জন্য পাঠাব। তুই জানিস না, হসপিটাল থেকে সুস্থ হয়ে ফেরার পর ওরা আবার কেলানি খেয়েছে। এখন সবগুলো আবার হাসপাতালেই গেছে।
কারো হাত ভেঙেছে, কারো পা, আর রাফির মাথা ফেটেছে। তার নাকি মুখ বেঁকে গেছে, ঠিকমতো কথা বলতে পারছে না। মাত্রই তো করিম চাচার দোকান থেকে খবর পেলাম। আমি অবাক হয়ে চুপ করে রইলাম। এত সিরিয়াস অবস্থা ওদের। কিরে চুপ করে আছিস যে? তুই আবার ওদের উপর খেপে গেলি কেন? না, তেমন কিছু না। চল হাসপাতালে গিয়ে দেখে আসি খবর সত্য কিনা। আমার কেন জানি বিশ্বাস হচ্ছে না। ঠিক আছে, চল। হাসপাতালে গিয়ে দেখলাম যা শুনেছি সবই সত্যি। ওদের চোখে ভয় দেখতে পেলাম। আমাকে দেখে বেচারাদের চোখ মুখ শুকিয়ে গেছে। অথচ আমি ওদেরকে কিছু করিনি। গভীর ভাবনায় পড়ল চোর বেটা এদের কিছু সময়ের মধ্যে এমন কেলিয়েছে যে সবগুলো ভয়েই আধমরা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে আসছে, মিনাকে বিদায় দিয়ে শীষ বাজাতে বাজাতে বাড়ি ফিরছি। সাধারণত এত তাড়াতাড়ি বাসায় ফিরি না, মায়ের শরীরটা খারাপ তাই। নামাজের টাইম, তাই আশেপাশে মানুষ কম। কিছুক্ষণ হাঁটার পর মনে হলো কেউ আমাকে ফলো করছে। পাত্তা না দিয়ে নিজের মতো আবার শীষ বাজাতে বাজাতে হাঁটতে লাগলাম। কিন্তু আবার মনে হলো কেউ আমার পিছনে পিছনে আসছে। আমি পিছনে তাকাতেই সরে পড়ছে। একটা ছেলে উল্টা দিকে তাকিয়ে রাস্তার এক পাশ ওপাশ তাকিয়ে কিছু একটা খুঁজছে। শার্টের পকেট থেকে কাটার বের করে গাছের আড়াল থেকে পিছন থেকে ছেলেটার গলায় কাটার চেপে ধরলাম। ছেলে ভয়ে চুপ করে সোজা দাঁড়িয়ে গেছে। আমি কাটার আরও একটু শক্ত করে চেপে ধরে বললাম, কি রে, তোর ঘরে মা বোন নাই? এভাবে রাস্তায় মেয়েদেরকে ফলো করিস? আপনাকে দেখে মেয়ে মনে হয়নি। ওই বেটা, আমি মেয়ে না ছেলে সেটা দিয়ে তোর কি দরকার? ফলো করছিলি কেন? এখন এক পোচ টেনে উপরে পাঠিয়ে দিই। ছেলেটা আমাকে এক ধাক্কা দিল, আমি কিছুটা পিছিয়ে গেলাম। সোজা হয়ে দাঁড়াতেই সে আমার সামনে কাটা নিয়ে দাঁড়াল। আমি নিজের হাতের দিকে তাকালাম, কাটারটা কখন তার হাতে গেল। আমি তার মুখের দিকে তাকিয়ে ঢক গিললাম। মুখটা চাদর দিয়ে পেঁচিয়ে রেখেছে, ছিনতাইকারীদের মতো। ভাই, আমার কাছে কিছু নেই। ছিনতাই করে কিচ্ছু পাবি না, শুধু শুধু সময়টা নষ্ট করিস না। কি সমস্যা আপনার? একবার চোর, একবার ছিনতাইকারী বানিয়ে ফেলছেন। সবসময় এমন গুন্ডামি করেন কেন?
ওহ, আপনি সে চোর বেটা। কাটারটা একটু এগিয়ে ধরে বলল, ভদ্রভাবে কথা বলুন। ভদ্রতা শেখাবেন না আমাকে। আপনি কত ভদ্রতা জানেন সেটাও দেখছে। এই নিয়ে দুইবার আপনি আমাকে ভয় দেখাচ্ছেন, আমাকে এভাবে ফলো করছেন। আপনাকে ফলো করার কিংবা ভয় দেখানোর কোনো ইচ্ছেই আমার নেই। আপনি অতিরিক্ত বলে ফেলেন, তাই ভয় দেখিয়ে দমিয়ে রাখি। এই নিন আপনার হাতের আংটিটা। কাল বোধহয় প্যাকেটের ভিতরে ছিল, ওরা ছুঁড়ে ফেলায় বাইরে পড়ে গেছে। আমি কুড়িয়ে রেখেছিলাম, পরে দিতে ভুলে গেছি। পথ দিয়ে যাওয়ার সময় আপনাকে চোখে পড়ল, তাই দিতে এলাম। আংটিটা কাটারের মাথায় গেঁথে দিয়ে সেটা আমার পকেটে রেখে দিয়ে চলে যেতে উদ্যত হল। আমি পিছন থেকে ডেকে বলল, আপনি কে? সেটা জেনে আপনি কি করবেন? আর যেন আপনার মুখোমুখি না হই আমি সেটাই চাই। এত গুন্ডি মেয়ে। ওই হ্যালো, কি বললেন? দাঁড়ান বলছি। ছিচকে চোর বেটা। আমার কথা তোয়াক্কা না করে হেঁটে চলে গেল। রাগে ফুঁসতে লাগলাম। নিজেকে একদম সাধু পুরুষ ভাবতে থাকে, আপনার মুখোমুখি যেন আর না হই। আমি কি বলেছি আমার মুখোমুখি হতে? আলগাপিরিত দেখাতে আমার উপকার করতে আসেন। লাগে না আমার এসব। মা এসে আমাকে এভাবে বিড়বিড় করতে দেখে বললেন, নিজে নিজে কি বিড়বিড় করছিস? আবার কি ঝামেলা করেছিস? কিছু করিনি মা। তাহলে এমন বিড়বিড় করছিস কেন? তেমন কিছু না। তোমার শরীর ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। শোনো না, তোর জন্য একটা পাত্রের খোঁজ পেয়েছি। শুনলাম দেখতে খুব ভালো, অনেক ভালো ফ্যামিলি। বউকে একদম রাজরানী করে রাখবে। আমি তো শুনেই হ্যাঁ করে দিয়েছি। এবার ওরা সময় করে তোকে দেখতে আসবে, পছন্দ হলে সোজা বিয়ে। উফ মা, তুমি আবার আমার বিয়ে নিয়ে পড়েছ। রোজ রোজ সং সেজে পাত্রপক্ষের সামনে বসতে আমার ভাল লাগে না। বিয়ে হবে না আমার, বুঝলে? এসব বলিস কেন? আমার মেয়েটার কোনো দিক থেকে কম আছে। দেখিস, এবার তোর বিয়েটা হয়ে যাবেন। মা প্লিজ বিয়ে নিয়ে কোনো প্যারা দিও না। আমার বিয়ে শাদী করার কোনো ইচ্ছে নেই।
এমন আছি, ভালোই আছি। থাক তুই এমন, যা খুশি করো। পোড়াকপাল আমার, এই কপালে সুখ দেখব না। বলে মা উঠে চলে গেল। মায়ের মন খারাপ দেখে আমারও ভীষণ খারাপ লাগছে। কিন্তু আমারই বা কি করার? মাকে ছেড়ে কোথায় যাব আমি? আর আমার এসব জেনে আমাকে কেই বা বিয়ে করবে? মন খারাপ করে জানালার পাশে ঠায় দাঁড়িয়ে রইলাম। এমন সময় ফোনটা বেজে উঠল। রিসিভ করতে ইচ্ছে করছে না, তাও রিসিভ করলাম। রীতা কল দিয়েছে। হ্যালো ওয়াফা। হ্যাঁ বল। কই তুই? বাসায় আছি। কেন? আয় দিঘির পাড়ে গল্প করি। আমার ভাল লাগছে না। আমরা সবাই আছি, তুই ও আয়, ভাল লাগবে। আচ্ছা আসছি। বলে ফোন রেখে দিলাম। একবার মায়ের রুমে উকি দিলাম। চুপচাপ সেলাই মেশিনে আওয়াজ তুলে কাজ করছেন। মনটা সত্যিই খারাপ আমার। একটু ঘুরে আসলে ভালো হবে এই আশায় বেরিয়ে পড়লাম। দিঘির পাড়ে আসতেই দেখে সবগুলো একতালে সিগারেট ফুঁকছে। ওদের পাশে গিয়ে বসলাম। রীতা বলল, কি রে, কেমন আছিস? ভালো, তুই আজ কোথায় ছিলি? অহ, আর বলিস না, আমার দাদিকে নাকি জিনে ধরেছে, তাই দেখতে গেলাম। জিনে ধরেছে মানে? এসব কিছু আছে নাকি আবার? বলেই খিকখিক করে হেসে লুটিয়ে পড়ল। মজা করিস না, সত্যিই জিন আছে। আচ্ছা, তো জিনবাবুকে বলিস আমার সাথে দেখা করতে, আমি ওকে বিয়ে করব। বলে আবার হাসতে লাগলাম। তুই বিশ্বাস করছিস না, যেদিন সামনে এসে পড়বে সেদিন বুঝবি ঠেলা। কিসের ঠেলা আর? আমি বিয়ের জন্য পাত্র পেয়ে যাব আসলে। ওয়াফা, মজার ব্যাপার না হয় এটা। জিনেরা সত্যিই আছে, মানুষদের নাকি এরা ক্ষতি করে অনেক, আবার ভালোও করে। তুই আবার হাসছিস, দূর তোকে এসব বলে লাভ নেই। আমি হাসি থামিয়ে চুপ করে রইলাম। সত্যি যদি তেমন কিছু থাকত, তবে আমি চাইতাম এমন একটা জিন আমার জীবনে আসুক, আমার জীবনটা পাল্টে দিক। মানুষগুলোকে দেখতে দেখতে ঘৃণা ধরে গেছে। এদের কাছে মনের কোনো মূল্যই নেই। দূর, আমিও আবার পাগলের প্রলাপ বকছি। এমন আবার কখনো হয় নাকি? এসব মানুষের মনের কল্পনা মাত্র। কল্পনা করলে আছে, না করলে নেই। এসব ভেবে আকাশপাতাল ভাবনা নাই বা ভাবলাম।
এক দুইটা অবধি আড্ডা দিলাম দিঘির পাড়ে। মন খারাপ কিছুটা কাটল। সবাইকে বিদায় দিয়ে বাসায় ফেরার পথ ধরলাম। মাথার মধ্যে শুধু একটা কথাই ঘুরছে, সত্যিই কি জিন বলতে কিছু আছে? মাকে জিজ্ঞেস করতে হবে। মাই জানতে পারে, মা তো আবার ধর্ম মেনে চলেন। আমি সবসময় ছন্ন ছাড়া, এসবে মন নেই। তার মানে এই নয় যে বিশ্বাস করি না, কিন্তু জিন বা অলৌকিক কিছুতে আমার বিশ্বাস নেই। হাতে গাছের একটা ভাঙা ডাল নিয়ে দুলাতে দুলাতে গান গাইছিলাম আর হাঁটছিলাম আপন মনে। হঠাৎ দেখলাম এক বৃদ্ধ আমার সামনে আস্তে আস্তে পা ফেলে হাঁটছেন। অনেকটা লম্বা, বয়সের ভারে নুয়ে পড়েছেন খানিকটা। যাক, পাত্তা দিলাম না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। জানি না বাসায় আজ কেমন যুদ্ধ শুরু হবে। দ্রুত পা চালিয়ে বৃদ্ধকে পিছনে ফেলে হাঁটতে লাগল। উনি যেভাবে আস্তে হেঁটে চলেছেন, আমি ওনাকে সাইড দিয়ে হাঁটলে বাসায় ফিরতে ঘণ্টাখানেক লেগে যাবে। একটু পিছনে ফেলে আসার পর একটা আউচ শব্দ শুনলাম, সাথে অনেকগুলো কাশির আওয়াজ। ফিরে দেখি বৃদ্ধ লোকটা মাটিতে পড়ে আছেন পায়ে হাত দিয়ে আর অনবরত কাশছেন। দ্রুত তার কাছে এগিয়ে গেলাম, সম্ভবত পা মচকে গেছে। তাকে সবিনয় বললাম, দাদু আপনার কি পা মচকে গেছে? উনি হকচকিয়ে আমার দিকে তাকালেন। ভালো করে তাকিয়ে দেখলাম তার নুরানি মুখ, মুখ ভর্তি সাদা দাড়ি। দেখেই কেমন জানি একটা ভক্তি কাজ করছে। উনি আমাকে অস্ফুট স্বরে জিজ্ঞেস করলেন, আপনি কে দাদু? আমি এই এলাকার মেয়ে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আপনি পড়ে আছেন, তাই এগিয়ে আসলাম। আপনি কে দাদু? এত রাতে কোথায় যাচ্ছেন? পায়ে কি বেশি চোট পেয়েছেন? একটু পানি খাওয়াবেন দাদু? হ্যাঁ, অবশ্যই। আপনি বরং আমার হাত ধরে উঠে গাছের নিচের বেঞ্চিতে বসুন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি। উনি কেমন জানি ইতস্তত বোধ করলেন আমার হাত ধরতে। আমি তাকে কাঁধে ভর দিয়ে উঠিয়ে অদূরে একটা বেঞ্চিতে বসালাম। আশেপাশে তাকালাম, এখানে তো কোনো টিউবওয়েলই নেই। কিছুটা হেঁটে এসে দেখলাম পাড়ার দোকানি দোকান বন্ধ করতে ব্যস্ত। আমি কাছে গিয়ে বললাম, কাকু, একটা পানির বোতল দাও। এখন তো দোকান বন্ধ করে দিয়েছি। আহা, এখন আবার খুলে আমাকে দাও। বন্ধ করেছ, চলে তো যাওনি।
আমার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তুই এত রাতে এখানে কি করিস? যা বাড়িতে যা। আজ এমনিতেও দোকানের হিসাব মিলাতে গিয়ে দেরি হয়ে গেছে। তোর কাকিমা চোটপাট শুরু করবে। যা বাড়ি যা। আমার ভীষণ বিরক্ত লাগছে। দোকানির হাত থেকে একটানে চাবিটা কেড়ে নিয়ে দোকান খুলে পানির বোতল নিয়ে বেরিয়ে আসলাম। উনি অবাক হয়ে বলল, এটা কি করলি? চাবিটা তার হাতে দিয়ে বললাম, গুন্ডামি। ভালোই ভালোই চাইলাম, দিলা না। আর কোনো উপায় ছিল না। যাচ্ছি আমি। দাম দিবে কে? তোর বাপ। রাগে চোখ দুটো জ্বলে উঠল। ফিরে এসে তার কলার চেপে ধরে উড়াধুরা কয়েকটা কিলঘুষি দিয়ে বললাম, ওই শালা বাপ টানিস কেন? পাড়ার চিপায় ঢুকে যে শ্যামলী খালার সাথে লুচ্চামি করিস ওইটা কি তোর বাপের শিখায়? তোর বুড়ে দেখামো ওইসব। শালা কুত্তা, তোর টাকা কাল দিয়ে দিব, সাথে তোর বুকের লুচ্চামিগিরির প্রমাণ দিব। শুয়োর একটা। মনের ঝাল মিটিয়ে পিটাইতে পারলাম না, বৃদ্ধের কথা মনে পড়ল। নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করে আছেন। ভবিষ্যতে ওয়াফাহকে কিছু বলার আগে ভেবে নিবি শালা। মাফ করে দে, ভুল হয়ে গেছে মা। রাখ তোর মাফ, যা ভাগ। কাল তোর টাকা মুখের উপর ছুঁড়ে দিয়ে যাব লুইচ্চা। প্রায় দৌড়ে সেই জায়গাটায় ফিরে এলাম। বৃদ্ধ পায়ে হাত দিয়ে হালকা টিপছেন, এখনও কেসে চলেছেন। কাছে গিয়ে পানির বোতলের ঢাকনা খুলে দিয়ে বললাম, নাও দাদু, পানি খেয়ে নাও, কাশিটা কমে যাবে। লোকটা কৃতজ্ঞতার চোখে তাকিয়ে বোতল নিয়ে পানি খেল। খাওয়া শেষে শুক্রিয়া বলে আমার জন্য দোয়া করল। তারপর উঠে দাঁড়াতে চাইল, কিন্তু পারল না। আমি দেখে বললাম, দাদু তোমার পা কি মচকে গেছে? হ্যাঁ দাদু, সেটাই মনে হচ্ছে। আচ্ছা তুমি বেঞ্চিতে বসো, আমি পাটা টেনে দিচ্ছি, দেখবে এক মিনিটে ঠিক হয়ে যাবে। পায়ে পরপর টান দিলাম, নাড়াচড়া করে দিলাম। দাদু এখন ঠিক আছে? উনি উঠে দাঁড়িয়ে বলল, হ্যাঁ দাদু, আল্লাহ আপনার মঙ্গল করুন, আজ যা করলে তার জন্য আমি ভীষণ কৃতজ্ঞ। আমি আসি। কোথায় যাবেন আপনি? এই এলাকায় কি নতুন আপনি? আমাকে বলুন কোথায় যাবেন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
এই পা নিয়ে একা একা যেতে পারবেন তো? হ্যাঁ দাদু, পারব। আপনাকে এমনিতেও অনেক ব্যস্ত করলাম। এসব বলে লজ্জা দিবেন না। চলুন না, আপনাকে পৌঁছে দেই। চলেন দাদু। হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করলাম, আপনি কোথায় যাবেন দাদু? উনি কিছু বলার আগেই পিছন থেকে কেউ দাদাভাই বলে ডাক দিল। আমরা পিছনে তাকাতেই দেখি সেই চাদর পরা ছেলেটা ছুটে এলো। এসে বৃদ্ধের শরীরে হাত বুলাতে বুলাতে বলল, দাদাভাই তুমি এখানে কেন? আমার দিকে চোখ পড়তেই জিজ্ঞেস করল, আপনি আমার দাদুর সাথে কি করেন? আমি শান্ত মুখে বললাম, কিছুই না, উনাকে ঠিকানায় পৌঁছে দিতে যাচ্ছিলাম। ধন্যবাদ দাদাভাই, চলো, এই গুন্ডি মেয়ের সাথে আর কথা বলবা না। ওই কে গুন্ডি? আমার তো জানা ছিল না দাদু একজন ছিচকে চোরের দাদাভাই হয়। উনাকে দেখে মনে হয়নি। আপনি কিন্তু আপনার ভদ্রতার সীমা ছাড়িয়ে যাচ্ছেন। সেটা আপনি আগেই ছাড়িয়ে গেছেন। কেমন মানুষ আপনি! একজন অসুস্থ বৃদ্ধকে এত রাতে একা একা ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়ে কোনো বাড়িতে চুরি করতে গিয়েছিলেন? অপদার্থ একটা। শুনুন, আমি কি করব না করব সেটা আপনার মতো গুন্ডির থেকে নাই বা শিখলাম। এত রাতে আপনি বাহিরে কোনো চোর পাহারা দিচ্ছেন? আমি তো একটা চোরকেই চিনি। সেটা আপনি। যান, বাড়ি যান। এত রাতে একা মেয়ে ঘুরছেন। হুহ, দাদু ভালো থাকবেন। আসি বলে পা ছুঁয়ে সালাম করলাম। দাদু এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ঝগড়া দেখছিলেন। আমাকে চলে আসতে দেখে ছেলেটাকে বলল, যা না, ওকে এগিয়ে দিয়ে আয়। একা একটা অবলা মেয়ে। ছেলেটা হেসে উঠল। হাসিটা ভীষণ সুন্দর, কিন্তু এই মুহূর্তে আমার কাছে বান্দরের কিচিরমিচির লাগছে। হাসি থামিয়ে বলল, দাদু উনি অবলা নন, উনি একটা পাক্কা গুন্ডি। উনি কাউকে ভয় পায় না, উনাকে সবাই ভয় পায়। আশা করি একাই যেতে পারবে। তুমি চলো তো। ভীষণ রাগে ফুঁসছি। বেটা দাদু যদি সামনে না থাকত তোরে লবণ মাখিয়ে কাঁচাই খেতাম। মুখ বেঁকিয়ে বললাম, যান যান, আমি আপনার হেল্প চাইনি। ছিচকে চোরকে আমি নিরাপদ মনে করি না। দাদু ওই বেটাকে বকে দিয়ে বলল, এভাবে কথা বলে কেউ? ক্ষমা চাও ওর কাছে। মেয়েটা সত্যি অনেক ভালো।
আমি গর্বে গর্বিত। বেটাকে ভাগে পাওয়া গেছে। মনে মনে হেসে নিলাম। বেটা সেটা না শুনে বলল, দাদা ভাই, তুমি চলো তো, আমি পরে বলে নিব, আমাদের দেরি হয়ে যাচ্ছে। সত্যি তো? ক্ষমা চাইবি তো? উনি মাথা নাড়ালেন। আমার হাওয়ায় ভরা বেলুন টুস করে ফুটে গেল। বেটা আমাকে পরে কত বলবে জানা আছে। ধোলাই দিতে পারলে শান্তি লাগত। দাদু আবার আমাকে ধন্যবাদ দিয়ে প্রস্থান করলেন। আমি বিরক্তি মুখে আবার হাঁটতে লাগল। ছেলেটা আবার পিছন থেকে ডেকে বলল, দুঃখিত গুন্ডি, কিছু বলতে যাব তারপর আগেই হাওয়া হয়ে গেল। বেটা দুঃখিত বলবি তো সুন্দর করে বল, আবার গুন্ডি বলার কি দরকার ছিল? আল্লাহ, এর মুখোমুখি আমাকে আর করো না, দেখলেই কেলাইতে ইচ্ছে করে। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।